প্রেম করা আসলে আসলে প্রেম করা কার সাথে, কাদের সাথে করা উচিত বলতেছি, হ্যাঁ? প্রেম করা উচিত একজন, জানেন, ম্যাচিউর ছেলে বা মেয়ের সাথে, যে ভবিষ্যৎ নিয়ে দিক নির্দেশনা দিতে পারবে, আপনার নীরবতা বুঝবে, পারিবারিক সমস্যা না বুঝলেই, পারিবারিক সমস্যাটা আসলে না বললেই বুঝে নিতে পারবে আর কি। হ্যাঁ, যেমন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বুঝবে, যার সাথে সকল অসুবিধার কথা মন খুলে বলা যাবে। শুধু আমি তোমারে ভালোবাসি আর তুমি আমারে ভালোবাসো তিন বেলা নিয়ম কইরা শুনবার জন্য আর বলবার জন্য প্রেম করা মানে সময়ের অপচয়। পৃথিবীতে ভালোবাসবার জন্য বহু মানুষ থাকে, মন দিয়া মনের কথা বলার আর শুনবার মানুষ একজন থাকে না রে ভাই, একজনও থাকে না। সব নাটক, ঠিক আছে? মেয়েরা ভাবে বা ছেলেরা ভাবে তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা, হাজার বার শুধু আমি তোমারে ভালোবাসি, I love you, I love you, I love you, এইসব বললেই ভালোবাসা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু এটা ঠিক না। প্রেম করা উচিত আসলে একটা ম্যাচিওর একটা ছেলে মেয়ের সাথে, যে একটু ম্যাচিওর, বাচ্চা স্বভাবের না। বাচ্চা স্বভাবের একটু হইলেও মেয়েরা মনে করে যে বাচ্চা বাচ্চা স্বভাব হলে নাকি ছেলেরা খুব খুশি হয়, কিন্তু আসলে বাচ্চা বাচ্চা ছেলেটা হওয়ার একটা লিমিট থাকে। এটা কল স্কুল লাইফের প্রেম না, এটা কলেজ লাইফের প্রেম না যে আপনার যে তোমরা বাচ্চা বাচ্চা স্বভাবের কাণ্ড কারখানাগুলো করবা। হ্যাঁ, একটা সময় গিয়ে কিন্তু সবাই ম্যাচিওর হয়, ঠিক আছে? যখন তার বিয়ের বয়সটা হয়, তখনও যদি কোনো ছেলে বা কোনো মেয়ে যদি বাচ্চা বাচ্চা স্বভাবের মতো কাজ করে, তাহলে কি হবে? যে ভবিষ্যৎ নিয়ে দিন নির্দেশনা দিতে পারবে, নীরবতা বুঝবে, পারিবারিক সমস্যা না বললেই বুঝে নিতে পারবে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বুঝবে, যার সাথে সকল অসুবিধার কথা মন খুইলা বলা যাবে, শুধু আপ শুধু তাকেই আপনি ভালোবাসবেন, ঠিক আছে? এটাই হচ্ছে আসল একজন নারীর চরিত্র বা একজন পুরুষের চরিত্র। হুম, আপনি শুধু ভালোবাসি তিনবার বললেই যে ভালোবাসা হয়ে যাবে, এই ভালোবাসার কোনো দরকার নাই ভাই, ঠিক আছে? এই ভালোবাসা শুনবার মানুষ এই দেশে অনেক হাজার হাজার মেয়ে পইড়া আছে। মন দিয়া মনের কথা বলার আর শুনবার মানুষ একজনও থাকে না রে ভাই, কেউ থাকে না। হাজার চেষ্টা করবেন আপনি একটা ছেলে হয়ে যদি এক আপনি মেয়ের জন্য হাজার ভালোবাসা দেন, স্যাক্রিফাইস করেন, আপনি যদি অনেক কিছু অনেক দিক দিয়ে ছাড় দেন, তারপরও না একটা মেয়ে কখনো সেগুলা বুঝবে না ভাই। একটা মেয়ের ওই ওই যে বললাম ম্যাচিউরিটি, ম্যাচিউরিটি আসে নাই, এর কারণে বুঝবে না ভাইয়া, ঠিক আছে? তো বয়সের ডিফারেন্সটা হওয়াটাও অনেকটা অনেক প্রবলেম হয়। তো ম্যাচিউরিটি দেখা আপনারা relation করেন যে কোন মানুষটার ম্যাচিউরিটিটা আছে, সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে। ম্যাচিউরিটি থাকতে হবে, ভবিষ্যতে চিন্তা করতে হবে। শুধু ভালো তিন বেলা ভালোবাসি বললেই হবে না, এটা ভালোবাসা না, এটা ভালোবাসার অভিনয়, এটা ভালোবাসার নাটক, এটা আপনার সাথে ছলনা করা হচ্ছে, টাইম নষ্ট করা হচ্ছে। টাইম নষ্ট করার মতো তো অনেক জায়গা আছে রে ভাই। হ্যাঁ, শুধু একটা মেয়ের সাথে কেন টাইম নষ্ট, টাইম পাস করতে হবে? টাইম পাস করার মতো কি অনেক জায়গা নেই? তো আজকে থেকে এইসব যদি এইসব টাইপের কোনো যদি মেয়ে থাইকা থাকে লাইফে, সবগুলারে বাদ দেন, সবগুলারে বলবেন ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। এখন আমি বলে দিচ্ছি দেখা যে ব্রেকআপ করবেন তা না, ব্রেকআপ করার পর আবার যদি আবার কান্না করেন তখন তো আবার আরেক ঝামেলা, তখন তো আবার দোষ দিবেন আমারে। কিন্তু আপনি ভাইবা চিন্তা দেখেন জিনিসটা, যে কথাগুলো বলছি আমি আপনাদের, হ্যাঁ, বাকিটুকু সব আপনাদের উপর ছেড়ে দিলাম। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।